করবেন, যেমন Word, Excel, PowerPoint, freelancing, software, data এন্ট্রির কাজগুলো করবেন, যারা কাজ শিখতে চাচ্ছেন তারা কিন্তু স্পেশালি আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। ল্যাপটপটি দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটি কিন্তু হ্যান্ডি একটি ল্যাপটপ, ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদমই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে আছে। ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। এই ল্যাপটপের প্রসেসরটা পাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন কিন্তু এইট। সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র। ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, হ্যান্ডি একটি ল্যাপটপ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। স্পেশালি যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন, আজকের ভিডিওটা স্পেশালি শুধুমাত্র তাদের জন্য। তো ভিউয়ার্স, যাদের বাজেট কিনা পনেরো হাজার টাকা থেকে শুরু করে থার্টি ফাইভের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা স্পেশালি সব ধরনের কাজই করবেন, একদম বেসিক থেকে শুরু করে হাই রেঞ্জের কাজগুলো করবেন, তো ভিউয়ার্স আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। তো ভিউয়ার্স চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা কিনা আমাদের শোরুমে এসে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের সুবিধার্থে আমাদের শোরুমের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের ঠিক দুশো একান্ন এবং পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে আপনার শ্রেয়শী টাওয়ার এবং এক্সিম ব্যাংকের নিচতলা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology. যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য সুবিধা আছে, অনলাইনে আমাদের কাছ থেকে এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে সারা দেশে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। ভিডিওর শুরুতেই কিন্তু বলেছিলাম একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ দেখাবো। তো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু লেনোভো ব্র্যান্ডের টু ইন ওয়ান একটি ল্যাপটপ, খুবই আলট্রা স্লিম একটি ল্যাপটপ, টাচ স্ক্রিন সহ আছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ফোর কে পর্যন্ত সাপোর্টেড ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনারা যারা বেসিক কাজগুলো করবেন, যেমন Word, Excel, PowerPoint, freelancing, software, data এন্ট্রির কাজগুলো করবেন, যারা কাজ শিখতে চাচ্ছেন তারা কিন্তু স্পেশালি আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইস কিন্তু স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কি ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। এখন যে ল্যাপটপটা দেখাবো এটি দিয়ে কিন্তু আপনারা বেসিক থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি দেখতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোর সেভেন জিরো মডেলটা পেয়ে যাবেন, প্রসেসরটা পেয়ে যাবেন কিন্তু আপনারা কোর I five generation পেয়ে যাবেন কিন্তু সেভেন। এটাতে ভিউয়ার্স ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন। ল্যাপটপটি দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটি কিন্তু হ্যান্ডি একটি ল্যাপটপ, ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন, একদমই ন্যানো বেজেলের একটি ডিসপ্লে আছে, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির ফুল এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপ কিন্তু আপনারা পোর্ট ফ্যাসিলিটিসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে স্পেশাল রেটে পারচেস করতে পারবেন শুধুমাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, আপনারা যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একটু স্লিম সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, হ্যান্ডি টাইপের, যারা অফিস ওয়ার্ক করবেন, আপনারা ক্যারি করবেন স্মুথলি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S মডেলটি পেয়ে যাবেন, একদমই স্লিম একটি ল্যাপটপ। ওয়ান এইটটি ডিগ্রি কিন্তু আপনারা রোটেট করে কাজ করতে পারবেন। এটাও কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো বেজেলের। ফেস লকটাও কিন্তু অ্যাভেলেবল আছে, ফিঙ্গারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটি কিন্তু কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। এই ল্যাপটপের প্রসেসরটা পাবেন কিন্তু কোর I five generation পেয়ে যাবেন কিন্তু এইট। এই ল্যাপটপটি পরবর্তীতে চাইলে কিন্তু আপনারা স্টোরেজটা কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটি eight G B RAM two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে স্পেশাল রেটে পারচেস করতে পারবেন শুধুমাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে রাইজেন প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S মডেলে পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন কিন্তু এএমডি রাইজেনের ফাইভ প্রোর একটি প্রসেসর। এটাতে কিন্তু ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্সটাও কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটি কিন্তু এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। ল্যাপটপটি দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু চোদ্দো দশমিক এক ইঞ্চির একটি ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড, ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। এটাতে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, ফেস লকটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। ল্যাপটপটি ফুল কার্বন ফাইবারের বডিতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটি কিন্তু স্লিম একটি ল্যাপটপ, খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, ক্যারি কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি eight G B RAM two fifty six G B S S D দিয়ে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, হ্যান্ডি একটি ল্যাপটপ, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিভাইসটি নিতে পারেন। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো মডেলটা পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাবেন কিন্তু আপনারা কোর I five generation পেয়ে যাবেন কিন্তু এইট, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। ল্যাপটপটি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লেতে পেয়ে যাবেন, একদমই ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এটি কিন্তু খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, ওয়ান এইট্টি ডিগ্রি কিন্তু রোটেট করে আপনারা কাজ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে একদমই, দেখুন নতুনের মতো ভাইবস পেয়ে যাবেন। ল্যাপটপটি কিন্তু চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পরবর্তীতে আপনারা চাইলে র্যামটাও কিন্তু আপনারা বাড়াতে পারবেন, এসএসডিতেও কিন্তু কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। এই ল্যাপটপটির সব ধরনের পোর্টগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, এই ল্যাপটপটির স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করলে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন, মাউস পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে eight G B RAM two fifty six G B S S D দিয়ে পারচেস করতে পারবেন শুধুমাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, ভিডিওর সর্বশেষ যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের সব থেকে দামি একটি সিরিজ পেয়ে যাবেন, এক্স ওয়ান কার্বন সিরিজের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। একদমই স্লিম, খুবই লাইট ওয়েট একটি laptop, ultra slim, one eighty degree কিন্তু রোটেট করে কাজ করতে পারবেন। ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, চোদ্দো দশমিক এক ইঞ্চির একটি ডিসপ্লে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড। ফেস লকটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সব ধরনের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। এটি কিন্তু কোর I seven processor পেয়ে যাবেন, জেনারেশন থাকবে কিন্তু এইট, ডিডিআর ফোরের ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি যারা একটু আপনারা ভারী কাজ করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি যারা একটু থ্রি ডি করবেন, অটোক্যাড করবেন, গ্রাফিক্স করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ভিউয়ার্স এই এই ডিভাইসটি নিতে পারেন। এই ডিভাইসটি কিন্তু স্পেশালি ব্যাটারি ব্যাকআপটা পাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা plus, eight G B RAM two এইট জিবি করে দিছি। ভিউয়ার্স, ষোলো G B RAM two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের কাছ থেকে আপনারা প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন, মাউস পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের দুশো পঞ্চাশ একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে শ্রেয়শী টাওয়ার এবং এক্সিম ব্যাংকের নিচতলায় পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।